এই বাংলায় আজকেও আপনি হয়তো বা পাকিস্তানের বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছে তখনও হয়তো আমাদের একটা কথা ছিল যে আমরা যা ইনকাম করি সব পাচার হয়ে পাকিস্তানে চলে যায়। ফলত আমাদের জন্য যে 6 দফা দাবি ছিল যে আমাদের জন্য ডিফারেন্স কারেন্সি চাই, শেখ মুজিবুর রহমানের 6 দফা দাবির মধ্যে এগুলো অন্তর্ভুক্ত ছিল যে আমাদের মুদ্রা হবে ভিন্ন, কেন্দ্রীয় ব্যাংক হবে ভিন্ন, ইত্যাদি ইত্যাদি ডট ডট ডট। শুধুমাত্র সেনাবাহিনী এবং পররাষ্ট্র কেন্দ্র নিয়ন্ত্রণ করবে, বাকি সব আমরা নিয়ন্ত্রণ করব। যদিও সেই সময় শেখ মুজিবুর রহমানের এই দাবি মানা হয়নি, কিন্তু পরবর্তীতে পাকিস্তানে ঠিকই এই 6 দফা বাস্তবায়ন হয়েছে। যে 6 দফা শেখ মুজিবুর রহমান দাবি করেছিলেন তার অধিকাংশই চলমান পাকিস্তানে বাস্তবায়ন হয়েছে, কিন্তু ওই সময় মানা হয়নি। তো ঠিক ওই সময় যখন আমরা বলতাম যে আমাদের এখান থেকে সব কিছু পাচার হয়ে যাচ্ছে পাকিস্তানে, তো তারও আগে এই পূর্ববঙ্গের সব কিছু পাচার হয়ে যেত কলকাতায়। তথা এই পূর্ববঙ্গে কোনো প্রকার ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়, কল কারখানা কিছুই ছিল না। আইয়ুব খাঁ তার বই ফ্রেন্ড not master এই বইয়ের মধ্যে লিখেছে যে যখন তাকে এই পূর্ব পাকিস্তানের জিওসি করে পাঠানো হয় 1946 এবং 47-এর পরে পূর্ব পাকিস্তানে জিওসি করে পাঠানো হয়, তখন ঢাকায় সেনাবাহিনীর সেনানিবাস তৈরি করার জন্য, ঢাকায় সেনাবাহিনীর সেনানিবাস তৈরি করার জন্য টিনের ছাউনি ছাড়া আর কিছুই ছিল না। তখন তাকে খুঁজতে হয়েছে কোথায় উঁচু জায়গা পাওয়া যাবে, যে উঁচু জায়গায় তিনি সেনাবাহিনীর জন্য সেনানিবাস তৈরি করবেন। তো একটা জায়গা পেয়েছিলেন কুমিল্লাতে, আর একটা ঢাকায় এখন যেখানে ক্যান্টনমেন্ট আছে সেই জায়গায় তখন তিনি প্রথম এবার সেনানিবাস তৈরি করেন। তাহলে কি অবস্থা ছিল তখন? তিনি লিখছেন যে এই অঞ্চলে মাত্র দুইটা রাজপথ ছিল, একটা হচ্ছে পাবনা থেকে কোনো এক ফেরিঘাট পর্যন্ত, আর একটা হচ্ছে ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত, তাছাড়া কোনো রাস্তাই ছিল না। আর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট, কলকারখানা তো বহুদূরের কথা, ছিলই না। কেন সব কিছু এখান থেকে পাচার হয়ে চলে যেত কলকাতায়। তো এই জিনিসটা এই অঞ্চলের মুসলমানেরা যখন রিয়ালাইজ করে তখন তারা আন্দোলন করে ব্রিটিশদের কাছে যে আমরা আমাদের আলাদা স্বায়ত্তশাসন চাই, যেটার উপর ভিত্তি করে 1905 সালে বঙ্গভঙ্গ হয়, যে না এই সম্পূর্ণ বাংলাকে এক না রেখে মুসলমান কেন্দ্রিক যে বাংলাটা আছে এটারও উন্নয়নের দরকার, ঢাকা কেন্দ্রিক এটার উন্নয়নের দরকার, এটাকে আলাদা করে দেওয়া হবে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সহ আর যারা বড় বড় হিন্দু জমিদাররা আছে তারা এটার বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশদের কাছে যে না আমরা বঙ্গভঙ্গ চাই না। এবং 1911 সালে ঠিকই বঙ্গভঙ্গ রদ করা হয়। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হলে এই অঞ্চলের মুসলমানরা যখন হতাশ হয় তখন তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থাপনার ঘোষণা আসে। তো এইটা আমি এই জন্য তুলে ধরতে চাচ্ছি যে তখন পর্যন্ত তথা যখন পাকিস্তান স্বাধীন হয় বা 1947 সালে যখন আমরা এই মানচিত্র পাই তখন পর্যন্ত এই অঞ্চলে কোনো কল কারখানা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় কিছুই ছিল না। যেটা আইয়ুব খানের ওই বইটা যদি কেউ পড়ে এবং শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী যদি কেউ পড়ে তাহলে তার কাছে এটা আরও স্পষ্ট এবং ক্লিয়ার হবে।
তো এই ইতিহাস টানার পিছনের মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে আজকে আমরা যে মানচিত্রের উপর আছি, এই মানচিত্র 71-এ পাওয়া নয়, মানচিত্রটা পেয়েছি আমরা 47-এ। 47-এ যদি এই মানচিত্র না পেতাম তাহলে 71 কোনোদিন আসতো না। মানচিত্রই নাই তো দেশ কিসের, যুদ্ধ কিসের, স্বাধীনতা কিসের? তো যেই 47-এ আমরা মানচিত্রটা পেয়েছি সেটার ইতিহাসটা যদি আমরা মাইনাস করে দিই এবং শুধু বলি যে 71 থেকে আমার দেশ এবং আমার ইতিহাস, তাহলে আমি আমার জাতিসত্তাকে হত্যা করলাম এবং বিলীন করলাম। এই জন্যই লম্বা হিস্ট্রি যে স্বাধীন সুলতানি শাসনামল থেকে, মোগলদের অধীনস্থ বাংলা থেকে, তারপর ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাংলার অবদান, ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাংলায় যে মার্কাজ কেন্দ্রগুলো ছিল, বগুড়ার গাবতলির সন্ধ্যাবাড়ি, রাজশাহীর দুয়ারি, এরকম বহু অঞ্চলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মার্কাজ এবং কেন্দ্র ছিল। তার পরবর্তীতে মুসলিম লীগ। আমরা যদি মনে করি যে মুসলিম লীগ শুধু হয়তো ওই পশ্চিম পাকিস্তানের পাকিস্তানের এই করেছে, এটা ভুল কথা। লাহোর প্রস্তাব 1940 সালে কে উত্থাপন করেছে? লাহোর প্রস্তাব 1940 সালে শেরে বাংলা একে ফজলুল হক উত্থাপন করেছে। 1906 সালে মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? ঢাকায় প্রতিষ্ঠিত হয়। 1906 সালে মুসলিম লীগ ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে মুসলমানদের অধিকারের জন্য। এবং এটা আমাকে বলতে হয়, বলতে এটা আমি বাধ্য যে পশ্চিম পাকিস্তানিদের চাইতে পূর্ব পাকিস্তানের বাঙালিরা রাজনৈতিকভাবে বেশি সচেতন ছিল। কেন বেশি সচেতন ছিল তার আর একটা প্রমাণ পশ্চিমবঙ্গও পাবেন, যে গোটা ভারতের রাজনীতি কন্ট্রোল হতো পশ্চিমবঙ্গের বাঙালিদের দ্বারা। আপনি সুভাষচন্দ্র বসুর কথা তুলে ধরেন বা আর যে কোনো বড় বড় নেতার কথা তুলে ধরেন, সবগুলো বাংলা থেকে আসছে। যারা বড় বড় হয়তো নোবেল প্রাইজ পেয়েছে তাদেরও দেখবেন যে বেশিরভাগ বাংলা থেকে এসেছে, তথা পশ্চিমবঙ্গের বাংলার কথা বলতেছে। এবং ব্রিটিশদের দীর্ঘদিনের গোটা ভারতের রাজধানী ছিল কলকাতা, দীর্ঘদিনের গোটা ভারতের রাজধানী কলকাতা। মুসলমানদের রাজধানী দিল্লি ছিল, কিন্তু যখন ব্রিটিশরা আসে তখন ওদের দীর্ঘদিনের রাজধানী ছিল কলকাতা। এই জন্য এই অঞ্চলের মুসলমানদের মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা ছিল, যেই রাজনৈতিক সচেতনতা পশ্চিম পাকিস্তানিদের মধ্যে ছিল না। এই রাজনৈতিক সচেতনতার কারণে এই অঞ্চলের মুসলমানেরাই মূলত মুসলিম লীগ প্রতিষ্ঠায় বেশি ভূমিকা রাখে। শেরে বাংলা একে ফজলুল হকের কথা বলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বলেন, খাজা নাজিমুদ্দিনের কথা বলেন, যে তিন নেতার কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে, লেখা আছে তিন নেতার মাজার। তারা মূলত এই মানচিত্রের প্রতিষ্ঠাতা। আমি দেশের বলতেছি না, যে মানচিত্রের মধ্যে আমরা আছি এই মানচিত্রের প্রতিষ্ঠাতা। এই মানচিত্র না থাকলে দেশ থাকতো না, স্বাধীনতাও হতো না, যুদ্ধ হতো না। আগে মানচিত্র, মানচিত্র যে আমরা পেয়েছি এটার পিছনের অবদান কি? আপনি শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী পড়েন, তিনি অসমাপ্ত আত্মজীবনীতে লিখেছে যে আসামের করিমগঞ্জ বাংলাদেশের মধ্যে আসার কথা ছিল, সিলেট কোশ্চেনগুলো বাংলাদেশের মধ্যে আসতো না। উনি নিজে লিখেছেন শেখ মুজিবুর রহমান যে আমরা ভোট মুসলিম লীগের পক্ষে ভোট করার জন্য সিলেটে গেছি এবং করিমগঞ্জেও আমরা ভোটে বিজয়ী হয়েছি, কিন্তু ভারত জোরপূর্বক করিমগঞ্জ তাদের মধ্যে নিয়ে নিয়েছে, আমাদের মধ্যে দেয়নি। শেখ মুজিবুর রহমান নিজে লিখেছেন। এবং তিনি বারবার বলেছেন ওই বইয়ের মধ্যে, অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে, যে আমরা যখন মুসলমানদের আলাদা দেশের কথা বলতাম, আমি আমার বক্তব্যে, আমি শেখ মুজিবুর রহমান আমার বক্তব্যে যখন মুসলমানদের আলাদা দেশের কথা বলতাম, তখন ওয়াহাবি আন্দোলনের কথা বলতাম, তখন তিতুমিরের লালকেল্লার কথা বলতাম, হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলনের কথা বলতাম, তারপরে হিন্দুদের আমাদের উপর অত্যাচার এবং জুলুমের কথা বলতাম। তো হিন্দুদের অত্যাচার এবং জুলুমের দুটো ঘটনা তিনি নিজে লিখেছেন, তার জীবনের দুটো ঘটনা। একটা ঘটনা লিখেছেন যে তার এক হিন্দু বন্ধুর বাড়িতে তিনি বেড়াতে গেলে তার হিন্দু বন্ধুর মা শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে যাওয়ার কারণে বাড়ি ধুইয়ে দিয়েছে, যে বাড়ি অপবিত্র হয়ে গেছে, ধোয়াতে হবে, বইয়ের মধ্যে লেখা আছে। এইটা একটা। আর আরেকটা হচ্ছে একদিন তাকে গ্রেফতার করে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হিন্দু বিচারক হওয়ার কারণে এবং তিনি মুসলিম হওয়ার কারণে তাকে মুক্তি দেয়নি, তিনি লিখেছেন। তো এই যে মুসলমানদের জন্য একটা আলাদা স্বাধীন দেশ লাগবে, মুসলমানরা ওই সময় একই সাথে ব্রিটিশদের থেকেও মুক্তি চাইতো, একই সাথে হিন্দুদের থেকেও মুক্তি চাইতো, সেই দেশটাই হচ্ছে বাংলাদেশ। অতএব এই ইতিহাসকে আপনি শুধু 71 থেকে যদি কানেক্টেড করেন তাহলে কখনোই এই দেশের আসল জাতিসত্তার পরিচয় আপনি পাবেন না। বরং এই মানচিত্রটা আমরা কিভাবে পেয়েছি সেটার ইতিহাসও আমাদেরকে জানতে হবে। এবং এটার ইতিহাস আমাদেরকে এই জন্য জানা জরুরি যে আমরা যদি চাই যে ভবিষ্যতে এই দেশ সার্বভৌম থাকুক, অখণ্ড থাকুক, স্বাধীন থাকুক, তাহলে এই ইতিহাস আমাদেরকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে এবং এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনে আগাতে হবে। যে আজকেও আবার সেই যুগ চলে এসেছে যে বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে বিদেশে, বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে ভারতে, বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে কানাডায় এবং ইউরোপে। তো এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল, এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো 1905 সালে বঙ্গভঙ্গ করা হয়েছিল, আজকেও তো সম্পত্তি পাচার হয়ে যাচ্ছে। তাহলে আপনার দেশের যে উন্নয়ন হওয়ার কথা, সে উন্নয়ন কোশ্চিনকালও সম্ভব নয়, ওটা আসবে না। আপনি ফকির, মিসকিন, অশিক্ষিত, মূর্খ এবং গোলাম হিসেবে বাকি জীবন কাটাবেন। তো এই অশিক্ষিত, মূর্খ এবং গোলাম হওয়ার জন্য তারা আমাদের পূর্বপুরুষেরা এই দেশ স্বাধীন করেনি, শেরে বাংলা একে ফজলুল হক দেশ স্বাধীন করেনি। স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে, এদেশের সম্পদ এদেশের মধ্যে থাকবে, এদেশের মানুষের ক্ষমতায়ন হবে, এদেশের মানুষের উন্নয়ন হবে শিক্ষাগত। ওই যে বলা হচ্ছে 47-এ যখন আমাদের হাতে দেশ দিয়ে দেওয়া হলো, তখন যেই ব্রিটিশ সেনাবাহিনী ছিল, এই ব্রিটিশ সেনাবাহিনীর একটা অস্ত্র কি পূর্ব পাকিস্তান কি পশ্চিম পাকিস্তান পায়নি, সকল অস্ত্র ভারতের কাছে থেকে গেছে। তথা একটা ফকির এবং মিসকিন অবস্থায় এই দেশের শুরু হয়েছে 47-এ। কোনো প্রকার কল কারখানা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাড়া এই দেশের শুরু হয়েছে।
এবং আজও যদি আপনি জরিপ করেন যে ওই 25 বছর, যে 25 বছরে হয়তো আমরা অন্য অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম, কিন্তু ওই 25 বছরে ব্যাপক পরিমাণ ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা এই দেশে গড়ে উঠেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল বলেন, আরও অসংখ্য বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল বলেন, তার বেশিরভাগই দেখবেন যে ওই 47 থেকে 71-এর মধ্যে গড়ে উঠেছে। আর আরও বড় অবদান ছিল আইয়ুব খানের, কেন উনি বেশি এটার পিছনে শ্রম দিতেন, সময় দিতেন যে শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, কলকারখানা করতে হবে, এবং এটার পিছনে অনেক সময় ব্যয় করেছেন এবং টাইম দিয়েছেন। বরং সেই তুলনায় আমরা এই 50 বছরে কত ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলকারখানা, কলেজ, ব্যবসা বাণিজ্যের উন্নয়ন করেছি সেটাও মেপে দেখা দরকার। তো সম্মানিত উপস্থিতি, আজকে এই জুমার খুতবায় তরুণ শিক্ষার্থী এবং ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে যে আমরা বাংলাদেশের ইতিহাস, স্বাধীন সুলতানি শাসনামলের ইতিহাস, মুঘলদের অধীনে বাংলাদেশের ইতিহাস, ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশের ইতিহাস এবং পরবর্তীতে শুধু মুসলমানদের জন্য একটা স্বাধীন দেশের যে সংগ্রাম এবং আন্দোলন সেটার ইতিহাস এবং তার ফলশ্রুতিতে 47-এ যে আমরা মানচিত্র পেয়েছি, যে মানচিত্রে আমরা আজকে বসবাস করছি, তাহলে এটার গুরুত্ব, এটার রহমত এবং এটার বরকত আমরা অনুভব করতে পারবো। এবং এইটা রক্ষা করার জন্য, এটা হেফাজত করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন স্বাধীন হিসেবে থাকতে পারে, তারা যেন ওই ইসরায়েলের মধ্যে অন্তর্ভুক্ত ফিলিস্তিনের গাজার মতো না হয়ে যায় যে আমরা চারিদিক দিয়ে ব্রাহ্মণ্যবাদী হিন্দু শাসিত অঞ্চলের মধ্যে আর একটা সেকেন্ড গাজা হয়ে গেলাম আমরা বাংলাদেশ, এরকম যেন না হয়। এই জন্য আমাদের মধ্যে সচেতনতা থাকতে হবে এবং আমাদের মধ্যে এই নলেজ এবং এই জ্ঞান, এই হিস্ট্রিগুলো আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জ্ঞানগুলো অর্জন করার এবং সে অনুযায়ী জনসচেতনতা তৈরি করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরবর্তী প্রজন্মকে এই দেশে স্বাধীন হিসেবে বসবাস করার, সার্বভৌম স্বাধীন দেশে মাথা উঁচু করে বসবাস করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত জুমার খুতবা এখানেই শেষ করছি। الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. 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 اللهم انصر المسلمين المؤمنين المظلومين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم احفظ بلادنا وبلاد سائر المسلمين. اللهم احفظ بلادنا من كيد الكائدين ومكر الماكرين. اللهم احفظ بلادنا من كيد الكائدين ومكر الماكرين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.